আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ঢাকা থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। কুমিল্লা বিশ্ব রোডের দৃশ্য দেখে আমরা একটু শ্যুট নিলাম। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আমার চোখে হালকা হালকা ঘুম ছিল, বাইরের দিকে তাকিয়ে আমার ঘুমটা ঘুম থেকে উঠে উঠে ভিডিওটা নিলাম আপনাদের জন্য, আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আমার চোখে কিন্তু প্রচুর ঘুম ছিল। আমি রাস্তার দৃশ্য দেখে হঠাৎ ঘুম থেকে জেগে গেলাম। জেগে ভিডিওটা নিয়ে খুঁজতেছি ঘুম থেকে উঠে হঠাৎ দেখি আকাশের দিকে এবং গাছের দিকে, রাস্তার পাশে দুধারে গাছগুলো এত সুন্দর পরিবেশ নিয়ে রাস্তার দুধারে দাঁড়িয়ে আছে এবং গাছে অনেকগুলো ফুল ফুটেছে। ফুল দেখে আরও ভালো লাগতেছে। ওয়েদার খুব সুন্দর। বৃষ্টির পরের ওয়েদারটা তো এরকমই হয়। বৃষ্টি হয়েছিল মেবি রাতে। সকালবেলার পরিবেশ। ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে এন্টারটেনমেন্ট। এন্টারটেনমেন্ট আমাদের লাইফে কীরকম প্রয়োজন আপনারা তা ভালো করে জানেন। লাইফে ঘুরতে হবে প্রচুর এবং পরিবেশ প্রকৃতির প্রেমে পড়তে হবে। ঘোরা মানে প্রকৃতির প্রেমে পড়া। প্রকৃতি আমাদের কি না দিয়েছে। আমাদের বাংলাদেশের রাস্তাগুলো এখন খুব সুন্দর এবং মনোমুগ্ধকর পরিবেশ। রাস্তাতে জাম নাই বললেই চলে। আগে ঢাকা যেতে আমাদের প্রায় 16 থেকে 17 ঘন্টা লেগে যেত। এখন 4 থেকে 5 ঘন্টার ভিতরে আমরা ঢাকা পৌঁছাতে পারি এবং কাজ শেষ করে দিনে দিনে ঢাকা থেকে রওনা দিতে পারি। আগের দিনে ঢাকা যাওয়া আসা করতে আমাদের প্রায় 24 থেকে 48 ঘন্টা লেগে যেত। এখন ইনশাআল্লাহ আমাদের দেশের রাস্তাগুলো খুব সুন্দর, বাইরের কান্ট্রির মতন হয়ে যাওয়াতে আমরা এখন খুব আনন্দ বোধ করতেছি। এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব প্লিজ।